আমরা বৃষ্টি মরে কিভাবে কাজ করে দেখেন, উপর থেকে বৃষ্টি পড়তেছে। এই দেখেন, এই যে আমাদের আব্দুল বারেক ভাই আছে, মাথায় মাথায় পলিথিন, কারণ আমরা বৃষ্টিতে ভিজি না। আমরা যেগুলো মানুষ আছে কখনোই বৃষ্টিতে ভিজি না, ওই যেরকম কষ্টের কাম কেউ করে না। কিন্তু কথা হয়েছে কি যে কষ্টের কাজ না করলেও একদিন আমরা কষ্ট করলাম, আর সবসময় আমরা অল্প ভালোভাবে যাবো বলে একদিন কষ্ট করলাম। তো যাই হোক বন্ধুরা, এই ধরনের আমরা বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করলাম আজকের কাজ। তো আশা করি সবাই একবারে আবো আর এই রাস্তার কাজে হাত বাটাবে। একটু একটু কাজ করলে কিন্তু অনেক কাজ হয়ে যায়। আমরা যদি 10 জন মানুষের 2 ঘন্টা করে কাজ করি, 20 ঘন্টা কাজ হয়ে যায়, একটা লেবারের সারা দিনের কাজ হয়ে যায়। তাই বন্ধুরা, এই রাস্তাতে আমাদের ছোট ছোট বাচ্চারা আর পার হয়ে যায়, স্কুলে যায়। আমাদের সবের ঘরে এক একটা বাচ্চা আছে, আমরা স্কুলে দেই। তো যার জন্যে বন্ধুরা সবাই একবারে এই রাস্তাটার কাজ করার জন্যে সবাই একবারে আসুক। এখানে একটা কালভার্টের দরকার। এই কালভার্টটা সবাই যদি একজনের কাজ না বন্ধুরা, যদি ভাবেন যে কেউ একলা করে দিবে সম্ভব না, সরকার করে দিবে সেটাও সম্ভব না। গতিকে সবাই মিলামিশা করতে হবে, সবাই একবারে আসেন এই কালভার্টের জন্য।
তাতে ভরি ইয়াতে ভৰিটো দিব।
তো যাই হোক বন্ধুরা, আপনারা একবারে আসেন, আমরা অনাগত দিনে হয়তো ভালোভাবে আরও কাজ করবো। কালভার্টটা দিয়ে আমরা সমস্যাটা একদম চিরতরেরভাবে সমাধান করে দেব। দেখছেন কাজ করতেছে, কি ধরনের কাজ করে দেখেন বন্ধুরা। এরা যে কাজ করতেছে, ঘরে কিন্তু কেউই কাজ করে না, ঘরে লেবার দিয়ে কাজ করে, অথচ আজকে রাস্তায় কিন্তু নিজে পরিশ্রম করতেছে। কি জন্যে? 10 জনের ভালো হোক এই জন্যই তো করতেছে, নইলে তো কেউ কাজ করতে আসতো না। তো যাই হোক, সবারই সমস্যা হয়।
পানি বাইরে হলে তো জিনিসটা
এরা হয়েছে অন্যের ভালো করার লোক, যার জন্য এরা রাস্তার কাজে লাগছে। তো সবাই আসতে লাগে অ্যাকচুয়ালি রাস্তার কাজে, সবাই 1 ঘন্টা 2 ঘন্টা সবাই করে। কাজ তো সবারই আছে, আরাম সবারই করতে মন যায়, আমারও আরাম করতে মন যায়, তোমারও আরাম করতে সবারই মন যায় যে আরাম করে বিছনায়। কিন্তু কি হয়েছে কথাটা, আরাম করলে এই রাস্তাটা ভালো হবো না, না ভাই না? হ্যাঁ, আরাম করলে রাস্তা ভালো হইব নাকি?
এটা কি জানো আছে, ঢালাই মশলা, ঢালাই মশলা মানে কি পারবি, পানি বাইরে পরে পানিটা বাইরে যাওয়ার পরে মাটি এটা শক্ত হয়ে যাবে।
রাইট রাইট। তো যাই হোক, কিছু কাজ হইলো আজকের মতো। রাস্তার কাজ একদিনে কোনোদিন ঠিক হয় না, যে পর্যন্ত রাস্তা পাকা না হয়। তাই হোক, মাঝে মাঝেই করতে হবে, রাস্তা খারাপ হবে মাঝে মাঝে রাস্তার কাজ করতে হবে।
এইখিনি জেগা অলপ টান পায়, টান পায় মানুহ আহি অহা যোৱা।
তো বন্ধুরা আজকের মতো এখানেই সমাপ্ত করছি কাজ, বাই বাই দিছি। আরো অনেকদিন দেখা হবে ভালো একটা প্রোগ্রাম নিয়ে।